জিমি গোয়ান্দ মেহুলের কাছে এসে তাকে বলেছিল যে আজ তার মেয়েটকে অপহরণ করা হয়েছে। মেহুল তদন্তের জন্য জিমির বাড়াতে গিয়েছিলেন এবং তার তিনজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী, স্যার আমি ছুটিতে ছিলাম। আমি আজ ফিরে এসেছি। তবে আমার দৃঢ়তম অনুভূতি আছে উদ্যান এতে জড়তি। উদ্যান, স্যার আমি নির্দোষ। আমি কখনোই ঘরের ভিতরে যাই না, তাই কখন এই সমস্যাটা ঘটেছিল তা আমার কোনো ধারণা নেই। কুক, স্যার আমি কিছুই জানি না। আমি কারো সাথে খুব কমই কথা বলি। আমি এখানে এসেছি, খাবার প্রস্তুত করে বাড়াতে যাই। জিমি পরে মেহুলকে জানায় যে সে তার মেয়েরে একটি ছবি পেয়েছ। তাকে খুব মন খারাপ দেখাচ্ছে। দয়া করে তাকে সংরক্ষণ করুন। আপনি কি সমস্ত কুগুলি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন যে কে মিথ্যা বলে এবং অপহরণে জড়িত? এর জিমি। তিনি যে ছবিটি দেখিয়েছিলেন তা আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার কুড়ি, লিগ বছর, এবং আজ একলা মার্চ দুই হাজার কুড়ি, যার অর্থ তার মেয়র দুই দিন থেকে।